এই দিনটা ছিল ছুটির দিন, আর হাজব্যান্ড সন্ধ্যাবেলায় বলছিল বাইরে বৃষ্টি হচ্ছে, কিছু একটা পাকোড়া টাইপের ভেজে দাও আর সাথে একটু চা বানাও। তো ঝটপট চলে গেলাম কিচেনে আর শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিও শুরুতেই যেটা বলছিলাম যে আমার হাজব্যান্ড হঠাৎ করে আবদার করলো যে কিছু একটা পাকোড়া টাইপের বানাও আর সাথে একটু চা বানাও। তো ঘরে আমি ফ্রিজ খুলে দেখলাম যে তেমন কোনো সবজি নাই, শুধু বেগুন আছে। পরে ভাবলাম যে ঝটপট বেগুনি করে ফেলি, আর এটাতে সময়ও কম লাগে, আর অনেক দিন আসলে বেগুনি খাওয়াও হচ্ছিল না। তো আমি হচ্ছে একদম ইনস্ট্যান্ট ঝটপট একটু বেগুনি তৈরি করে ফেললাম। আর সাথে এখন আমি বানাবো চা। আর চা বানানোর জন্য আমি আজকে ব্যবহার করছি আমার নতুন এই কাচের ক্যাটেলটা। আমি এই ক্যাটেলটা আনবক্সিং একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওখানে অনেকেই কমেন্টস করেছিলেন যে আপু এই ক্যাটেলটা হচ্ছে সরাসরি চুলায় ব্যবহার করা যাবে কিনা। জি, এই ক্যাটেলটা সরাসরি চুলায় ব্যবহার করা যাবে। আর এই ভিডিওটা আমি যেদিন মেক করেছি ওই দিনই আমি প্রথমবার এই ধরনের কাচের কোনো ক্যাটেল চুলায় ব্যবহার করেছিলাম। বাট আমি নিজেও অনেক ভয়ে ছিলাম যে এটা ফেটে যাবে কিনা, বাট আলহামদুলিল্লাহ কিছু হয় নাই, কারণ এটা আমি যখন কিনেছি তখন ডিসক্রিপশনেই লেখা ছিল যে এটা ইউজ করা যাবে। তো যাই হোক, যখন দুধটা ফুটে উঠলো তখন আমি এখানে চারটার মতো টি ব্যাগ দিয়ে দিলাম। আমরা এখানে এই ধরনের টি ব্যাগগুলোই ব্যবহার করি, আলাদা যে বাংলাদেশের মতো লুজ চায়ের পাতি ওটা ব্যবহার করি না, মানে এটা ওটা আসলে সব জায়গায় পাওয়াও যায় না। তো যাই হোক, আমি চাটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। আমি এখানে দুই ভাগের মতো দুধ ব্যবহার করেছি, এক ভাগ পানি ব্যবহার করেছি, আর হচ্ছে চারটা টি ব্যাগ ব্যবহার করেছি দুইজন মানুষের চায়ের জন্য। এই ধরনের কোনো ক্যাটেল আমি প্রথমবার ব্যবহার করলাম, আর এই জিনিসটা ব্যবহার করার সময় আমি খুবই এক্সাইটেড ছিলাম, পাশাপাশি একটু ভয়ও করছিল যে কোনো কারণে যদি এটা ফেটে যায় কি হবে। তো যাই হোক, আমার পরবর্তীতে যখন ফাইনালি সুন্দর মতো চাটা বানিয়ে আমি নামালাম তখন আমার মধ্যে আবার খুবই খুশি খুশি একটা কাজ করছিল। আপনাদের কি কারো কখনো এরকম হয় যে নতুন একটা জিনিস কেনার পরে সেটা ব্যবহার করতে আলাদা একটা ভালো লাগা কাজ করে? আমার কিন্তু এটা প্রায় সময়ই হয়। তো যাই হোক, আমি আসলে ঘরের জিনিসের প্রতি খুবই অবসেসড, ঘরের জিনিস কিনতে অনেক পছন্দ করি, ঘর সাজাতে পছন্দ করি, নিজে ঘরে থাকতে অনেক পছন্দ করি। আপনারা অনেকেই বলেন যে আপু রেগুলার ব্লগ শেয়ার করেন, তো আমি এখন থেকে ট্রাই করবো এরকম ছোট ছোট মিনি ব্লগ আকারে কিছু টুকটাক ভিডিও শেয়ার করার জন্য। আপনারা যদি পছন্দ করেন আমি ডেফিনেটলি রেগুলার এটা ট্রাই করব। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগটা ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।